আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার এই চ্যানেলে নেক্সাস পে অ্যাপে কিভাবে আপনারা আপনাদের নেক্সাস কার্ড অ্যাড করবেন, হ্যাঁ, সেটার ভিডিও বিস্তারিত আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। তো আমি এই যে আমার ল্যাপটপ থেকে আপনাদেরকে সেটারই একটা ডিসপ্লে অংশ আমি ভিডিও করে দেখাচ্ছি। আসলে এটা নিয়ে শর্টস বানানো আমার পক্ষে তখন সম্ভব হয়ে ওঠেনি সময় স্বল্পতার কারণে। তো জাস্ট শর্টস হিসেবে আমি ভিডিওটা মানে রেকর্ডেড ভিডিও হিসেবে আপলোড করলাম আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে আমার চ্যানেলে এটা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে। তো আমি আশা করব আপনারা ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখবেন, অথবা এই যে আপনার শর্টসটা দেখতেছেন এই শর্টসের রিলেটিভ রিলেটেড ভিডিও অংশে এবং ডিসক্রিপশন বক্সে আপনারা এই মেইন ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা মেইন ভিডিওটা দেখে আসবেন। জাস্ট পাঁচ মিনিটের একটা ভিডিও ওইটা, হ্যাঁ, খুব একটা আপনাদের সময় নষ্ট হবে না ইনশাল্লাহ। আমি হ্যাঁ, তো আপনারা ভিডিওটা দেখে আশা করতেছি আপনারা মানে আপনাদের নেক্সাস কার্ডটাকে সরি আপনাদের হ্যাঁ কার্ডটাকে নেক্সাস পে অ্যাপে আপনারা অ্যাড করতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, দয়া করে সবাই একটু মানে ভিডিওটা দেখে আসবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ।